আমি অলরেডি দুইটা প্যাকেট শেষ করে 3 নাম্বার প্যাকেটও শেষ করে ফেলছি, আর আরেকটা প্যাকেট শুরু করার জন্য নিয়ে আসলাম। কি এটা? Gluta Sakura peach collagen peptide vitamin mix. মানে এটাতে গ্লুটাথিয়ন আছে, কোলাজেন আছে, ভিটামিন আছে, যেটা আপনার ফুল বডিকে ব্রাইট করবে, পাশাপাশি আপনার বডির টক্সিন বের করে দিবে, আপনার স্কিনকে টান টান করবে, হেলদি করবে, গ্লোই করবে, আপনার নখ শক্ত করবে, আপনার চুল শক্ত করবে। আপনারা দেখেন আমার চুল কি পরিমাণ বড় হয়েছে, আমাকে যারা চিনে তারা জানে আমার চুল পরে চুল পুরা না টাক হয়ে গেছিলাম, আমার চুল কি পরিমাণ বাড়ছে এবং কি পরিমাণ বড় হয়েছে, এতটুকু ছিল সেখান থেকে এতখানি হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই সব কিছু হয়েছে শুধুমাত্র রেগুলারলি এই গ্লুটা সাকুরা পিচটা খাওয়ার কারণে। আর আমি কিন্তু ডেইলি দুটো করে খাই, তো সবাই জানে যে আমি দুটো করে একসাথে করে খাই। আপনি চাইলে ডেইলি 4টা খেতে পারবেন, 4টার বেশি খাওয়ার দরকার নাই, তাহলেই হয়ে যাবে। এটা কি করে? আপনার বডি থেকে টক্সিন বের করে দেয়। আমরা যে কারণে কালো হয়ে যাই ডে বাই ডে সানট্যানের কারণে, যতই সানস্ক্রিন লাগাই লাভ নাই, সানট্যান হবেই, সানট্যান হয়ে আমরা কালো হবই, সেটাকে দূর করবে। পাশাপাশি আপনার ফুল বডিকে ব্রাইট করবে, টক্সিন দূর করবে, আপনার স্কিনকে গ্লোই করবে, হেলদি করবে, আপনার বয়সের ছাপ কমে যাবে, আপনার হাত পায়ের কুচকানো ভাব চলে যাবে, চোখের নিচের কালো দাগ চলে যাবে, রিঙ্কেল চলে যাবে। বাট আপনাকে রেগুলার খেতে হবে। আর এটা এত ভালো, আপনি অলমোস্ট এভরি ডে খেতে খেতে আপনি 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর টানা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি তো টানা 1 বছর ধরে খাচ্ছি গ্লুটা। এর আগে খেয়েছিলাম আরেকটা গ্লুটা, বাট বাংলাদেশে অনেক নকল আসার পর ওটা যখন অফ করে দেয় Endless Beauty, তারপর আমার খুব মন খারাপ হয়েছিল। বাট ওরা আমাকে বলে যে আপু আগের চেয়েও বেটার নিয়ে আসি আমরা গ্লুটা সাকুরা পিচ, যেটা কিনা 100% অরিজিনাল। বাংলাদেশে নকল পাওয়া যায় না এমন কিছু নেই, হয়তো বা খুঁজলে আমারও নকল পাওয়া যাবে। সো আপনারা বুঝতেই পারছেন যে বিশ্বাসযোগ্য জায়গা থেকে না কিনলে ঠকতে হবে। সো এটা কিন্তু কালারটা দেখেন, দুটো একসাথে মিক্স করলে কি সুন্দর একটা পিঙ্ক কালার হয়ে যায়, আর খেতে এত মজা, একদম স্ট্রবেরি টাইপের একটু গুয়াভা ফ্লেভারে খুব মজা লাগে। এটা খাই, অনেকে বলে আমি কি খাই না, তাহলে দেখাই। আপনারা আমার রিসেন্ট পিকচারগুলো দেখছেন, ভিডিওগুলো দেখছেন, লাইভগুলো দেখছেন, বলবেন পিকচারে ফিল্টার মারছি, ভিডিওতে ফিল্টার মারছি, লাইভে কেমনে ফিল্টার মারবো? লাইভে কি ফিল্টার আসে ফেসবুকে? এখন দেখেন তো খুঁজে পান কিনা, দেখলেই বুঝবেন যে আমি কতটা আগের চেয়ে স্কিন টোন লাইট হয়েছে, যে কারণে আমি আরো বেশি নতুন উদ্যমে খাইতেছি প্রতিদিন 2টা 4টা করে। আর এটা এত মজা, আপনার খেতে ইচ্ছা করবে। অ্যান্ড এটা তো অরিজিনালটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র এন্ডলেস বিউটিতে। সো দ্রুত ইনবক্স করবেন। আরেকটা জিনিস সিক্রেট শেয়ার করি আপনাদের সাথে, এটা কিন্তু এক প্যাকেটে 25টা থাকে, সরি 35টা থাকে, 35টা থাকে। সো যদি আপনারা চান আপনারা এখন থেকে মিনিমাম 5টা 10টা করে কিনে খেতে পারবেন। খুবই মজা খেতে, কিনে খেলেই বুঝবেন কত মজা। অনেকেই চায় যে আচ্ছা আপু 35টা নিবো এত টাকা দিয়ে, আর যদি ভালো না লাগে স্যুট না করে, এই জন্য ওরা একটা নতুন ইয়া নিয়ে আসছে। আপনি মিনিমাম 5টা করে কিনে খেয়ে দেখতে পারবেন, ভালো লাগলে আপনি বেশি করে নেবেন, আমরা জানি। এই জন্য আপনারা জাস্ট 5টা করে হলেও কিনে খেয়ে রাখেন, তাহলে যদিও 5টাতে আপনি কোনো রেজাল্ট বুঝবেন না, 10টাতেও বুঝবেন না, মিনিমাম 1 মাস খাওয়ার পর রেজাল্টটা বুঝবেন। বাট তারপর আমরা চাই আপনারা খেয়ে দেখেন, আপনারা এনজয় করেন ব্যাপারটা, তারপর অবশ্যই আপনারা কিনে খেতে পারবেন।
মজা।